শুভ সকাল বন্ধুরা, ব্লগসে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে মা চা করে নিচ্ছে, সবাইকে চা দিয়ে দিচ্ছে। আর এখানে আজকে এসেছে মণি, মেমো। কারণ মণির একটু ডাক্তার দেখাতে হবে, ওই জন্য মণি এসেছিলো। মেমো কিন্তু এখন ডিউটি চলে যাবে। মেমো কিন্তু আমাদের বাড়ির সামনেই কাজ করে আর কি। আর এখানে হচ্ছে আজকে চালটা ধুয়ে নিচ্ছে মা, ভাত করবে তো ওই জন্য চালটা ধুয়ে নিল। আর এখানে ছোলা ভাজা হয়েছে, ছোলা সিদ্ধ ভাজা, যেটা দিয়ে মুড়ি খাবে। আর এখানে মণি, বনু, দিম্মা, মা সবাই মিলে মুড়ি খেয়ে নিচ্ছে। আর আজকে কিন্তু আমিও টিফিনে বড়া নিয়ে গেছিলাম। আর এখানে আর বন্ধুরা, এটা কিন্তু মোরলা মাছ। মোরলা মাছটাকে মা প্রথমে এবারে একটু এ করে নিল, মানে মাখিয়ে নিল হলুদ আর নুন দিয়ে। আর এখানে এই বড় বড় মাছগুলোকেও মা হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপর ভেজে নেবে দুটো মাছকেই। আর বাবা কিন্তু কেদারনাথ চলে গেছে, আর একদিন দুদিনের মনে চলে গেছে এখন। আর খালি বাবা কিন্তু কেদারনাথও যাচ্ছে না, সব অনেকগুলো জায়গায় যাচ্ছে, প্রায় চার ধাম কিন্তু উত্তরাখণ্ডের ঘুরে আসবে বাবা। আর এখানে হচ্ছে মাছগুলো মাখানো হয়ে গেছে, এবার এখানে বেগুন ভাজা হচ্ছে। আর এখানে মাছ বেগুন দিয়ে মাছটা করবে, আর আলুটা এখানে ভেজে নিচ্ছে। আর আজকে কিন্তু মোরলা মাছের ঝাল হচ্ছে, আমার তো খেতে খুব ভালো লাগে, প্রায় টেস্টি টেস্টি। আর এখানে একটা তরকারি হয়েছে, আর এখানে হচ্ছে মাছের তেল রান্না হচ্ছে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটা ভাজা হচ্ছে মাছের। আর এখানে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে মণি, সকালে কিছু খায়নি তো ওই জন্য টেস্ট ছিল বলে। আর এখানে মণি, দাদু, দিম্মা, আমি সবাই বসে পড়েছিলাম। আর এখন খালি আর এখানে বড়া ভাজা হচ্ছে, তারপরে আমরা খেতে বসে পড়ে যাবো। আর এখানে আমরা খেতে বসে পড়েছি। আর আমি একটু স্নান করতে গেছিলাম, ওই জন্য আমার একটু দেরি হয়েছিল খেতে আসতে। তারপরে আমিও বসে যাই, আর মনিও বসে আছে। ওইটা এই পর্যন্ত ভিডিও।